মন দিয়ে করবি। কি বললাম কি বোঝালাম বুঝলি? নিজে নিজে পড়বি, তাহলে পড়লে পরে ঠিকঠাক পারবি, ঠিক আছে? পড়তে হবে তোমাকে, আগে পড়তে হবে, না পড়লে তুমি কিছুই পারবে না। আগে ভালো করে পড়ে বুঝতে হবে। নাও তাড়াতাড়ি মুখটা চালাও, গাড়ি চলে আসবে। নাও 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 নাও, তাড়াতাড়ি নাও।
আমার লাগবে না,
না বাবা, আর একটু তো খেতে হবে সোনা।
দুবার খাবো।
ঠিক আছে, আর দুবার খাবে না, তুমি মুখটা চালাও। লিফটটা টেপ।
এতগুলো লাইট জ্বলছে ঘরে।
কোথায়? ঘরের লাইটটা বন্ধ করলাম না?
আজ থেকে মেয়ের রিটেন এক্সাম স্টার্ট, মানে এটা হচ্ছে 24 তারিখের ভিডিও। তো যেহেতু ওর পরীক্ষা চলছে ওই জন্য প্রতিদিনকার ভিডিও তো প্রতিদিন দেওয়া সম্ভব হচ্ছে না। তো সেই জন্য দেখো এখানে ওর পরীক্ষা শুরু হয়ে গেছে। অনেক দিন থেকেই পরীক্ষা চলছে, তবে রিটেনটা আজ থেকে স্টার্ট হলো। এখানেও চলে যাচ্ছে পরীক্ষা দিতে। বাচ্চাদের এক্সাম মানে মাদেরও এক্সাম। হ্যাঁ, এখনও জানি অনেকটাই ছোট, কিন্তু বিশ্বাস করো ওদের এতটাই পড়াশোনার প্রেশার এখন থেকেই যে ওদের কাছে সেটা অনেকটাই চাপের। আমরা হয়তো মনে করব যে খুবই সোজা কী আছে, কিন্তু ওদের বয়সে ওদের অনেক কিছু সিলেবাস, ওই জন্য একটু টেনশান হয়। আসলে ছোটো বাচ্চা তো এত এত জিনিস মনে রাখা ওদের পক্ষে খুবই চাপের ব্যাপার। তো দেখো ও এখানে চলেই গেল।
মেয়েকে দিয়ে চলে এলাম, আর কটা ফুল তুলে নিয়ে এসেছি। ফ্ল্যাটের নিচেই গাছে ধরে প্রচুর ফুল, তো ফুলগুলো নিয়ে এলাম পুজো দেওয়ার জন্য। ঠাকুর ঘর আপাতত এখন রাখি এখানে, পরে এবারে কি হয় না, দুটো একটাও ফুল না থাকলে খুব মানে পুজো দিতে কেমন লাগে। এবারে সবসময় তো আর ফুল পাই না, কখনো কিনে নিয়ে আসি। তো এই জন্য ফ্ল্যাটে অনেকগুলো ফুটেছিল গাছে, তো নিয়ে এসেছি। এবারে নিজের কাজকর্ম করব। মেয়ে চলে গেছে, একটু বসবো, চা খাবো, তারপরে কাজ করবো।
ও চলে যাওয়ার পরে কিছুক্ষণ শুয়েছিলাম। শুয়েছিলাম বলতে আজকে রান্নারও চাপ নেই, একটা নেমন্তন্ন আছে, তো রান্নার চাপ না থাকলে পরে অনেকটাই হেডেক কম। রান্নাটাই মেন কাজ, মেন মানে দায়িত্ব।
আর এখন তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, মেয়েটা যেহেতু রিটেন পরীক্ষা হচ্ছে, 11:30টার মধ্যে মেয়ে আমার বাড়ি চলে আসে, তো ওই জন্য আর আজকে অতটা চাপ নেই বলে ধীরে সুস্থে কাজ শুরু করব। এখানে বসে একটু চা খেয়ে নিচ্ছি আগে, সকালবেলা তো উঠে আমাকে ফার্স্ট চা খেতেই হয়। আর কাকিমার সাথে একটু গল্প করতে করতে চা খাচ্ছিলাম। আসলে মেয়ে চলে যাওয়ার পরে ঘরটা পুরোটাই ফাঁকা লাগে, তখন আর মানে সত্যিই ভালো লাগে না। ও থাকলে পরেও মনে হয় খুব জ্বালাচ্ছে, আবার যখন থাকে না তখন এতটাই ফাঁকা ফাঁকা লাগে, তখন মনে হয় যে না কতক্ষণে ঘরে আসবে। তো এখানে দেখো প্রতিদিন সব রুমগুলো পরিষ্কার করা সম্ভব হয় না, যেহেতু আমার দুটো বেডরুম, তাই আমাকে দুটোই করতে হয়। ডাইনিংটাও পরিষ্কার করতে হয়, খুব ধুলো পড়ে যায়, ওই জন্য আমি একদিন বাদ বাদ করি। আর রান্নাঘরটা তো ডেলি পরিষ্কার করতেই হবে, ওটা তো মেয়েদের রান্নার পরে এমনিতেই তো আমাদের ওটা পরিষ্কার করা মানে নোংরা হয়ে যায়। তো এখানে ওই জন্য অনেক নোংরা পড়ে গেছিলো, আর সাদা জিনিস ধুলোটা একটু বেশি পড়ে, সেই জন্য পরিষ্কার করে নিচ্ছি। বিছানাও তোলা হয়ে গেছে, এরপরে স্নান করব, দিয়ে পুজো দেবো, তারপর আবার মেয়ে এলে তখন আবার রেডি হয়ে ওই যে বললাম নেমন্তন্ন আছে যাব। তো চলো আজকে কাজকর্মগুলো সেরে নিই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমরা যদি বলো যে ভালো লাগে ভিডিও করতে, আমি এনার্জি পাই, আর আমার সত্যি খুব ভালো লাগে ভালো ভালো কমেন্ট পড়তে। তো চলো আজকের মতো এই অবধি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, আজকের মতো টাটা।